আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শেয়ার করব আপনি rocket অ্যাকাউন্টে বাংলাদেশের ব্যাংকগুলোর ভিসা কার্ড বা মাস্টার কার্ড থেকে আপনি কিভাবে অ্যাড মানি করবেন, সবাই অ্যাড মানি করতে পারবে কিনা এ বিষয়ে কথা বলবো। আপনি অ্যাড মানি করার জন্য সর্বপ্রথম rocket অ্যাপে প্রবেশ করে আপনার যে rocket account থাকবে আপনার rocket অ্যাকাউন্টে লগ ইন করবেন। আপনার rocket অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনি কিন্তু অ্যাড মানি নামে নতুন একটি আইকন দেখতে পাবেন। আপনার অ্যাড মানি করার জন্য অ্যাড মানি আইকনে ট্যাপ করবেন। অ্যাড মানি আইকনে ট্যাপ করার পর আপনি কিন্তু অন্যান্য ব্যাংকগুলোর ভিসা কার্ড বা মাস্টার কার্ড থেকে অ্যাড মানি করতে পারবেন। চাইলে আপনি ডাচ বাংলা ব্যাংকের আপনি ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে অ্যাড মানি করতে পারবেন। আপনি অন্যান্য ব্যাংকের জন্য আপনি আদার ব্যাংক এই অপশন থেকে আপনি অন্যান্য ব্যাংকের কার্ড থেকে অ্যাড মানি করতে পারবেন। আর ডাচ বাংলা ব্যাংকের কার্ড থেকে অ্যাড মানি করার জন্য আপনি ফ্রম ডিবিবিএল এই অপশন থেকে আপনি ডাচ বাংলা ব্যাংকের ভিসা কার্ড বা মাস্টার কার্ড থেকে অ্যাড মানি করতে পারবেন। এরপর আপনার ভিসা কার্ড হলে ভিসা অপশনটি সিলেক্ট করবেন, মাস্টার কার্ড হলে মাস্টার কার্ড সিলেক্ট করবেন। আপনার নিজের অ্যাকাউন্টে অ্যাড মানি করার জন্য সেলফ অপশনটি সিলেক্ট করা থাকবে। আপনি যদি অন্যান্য অ্যাকাউন্টে আপনি অ্যাড মানি করেন তাহলে আদার অপশনটি সিলেক্ট করে অ্যাকাউন্ট নাম্বার বসাবেন। এরপর হচ্ছে আপনি অ্যামাউন্ট বসাবেন। আপনি মনে রাখবেন দৈনিক সর্বনিম্ন আপনি পঞ্চাশ টাকা অ্যাড মানি করতে পারবেন। আপনার যে ক্যাশিনের লিমিট থাকবে আপনার ক্যাশিনের লিমিট এবং অ্যাড মানি লিমিট একই থাকবে। এরপর আপনি নেক্সট আইকনে ট্যাপ করবেন। নেক্সট অপশন আসার পর আপনার পেজগুলো ওপেন হতে একটু সময় লাগতে পারে, আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার অ্যামাউন্ট দেখতে পারবেন। আপনি কিন্তু কার্ড দিয়ে সম্পূর্ণ ফ্রিতে অ্যাড মানি করতে পারবেন। এরপর আপনার যে কার্ড নাম্বার থাকবে আপনার কার্ড নাম্বারটি বসাবেন। কার্ড নাম্বারটি বসানোর পর আপনি কার্ড হোল্ডারের নামটি বসাবেন। কার্ড হোল্ডারের নাম বসানোর পর কার্ডের মধ্যে এক্সপায়ার ডেট দেখতে পাবেন, আপনি কিন্তু এক্সপায়ার ডেটটি কালেক্ট করে বসাবেন। এরপর হচ্ছে আপনার সিভিভি নাম্বার, কার্ডের বিপরীত পাশে আপনি তিন সংখ্যার সিভিভি নাম্বার দেখতে পাবেন। আপনি তিন সংখ্যার সিভিভি নাম্বারটি বসাবেন। বসানোর পর আপনার কার্ডটি পরবর্তীতে লেনদেন করার জন্য আপনার সুবিধার্থে আপনি সেভ করে রাখার জন্য আপনি সেভ this card এই অপশনে টিকমার্ক করতে হবে। এই অপশনে টিকমার্ক করার পরে হচ্ছে আপনার কার্ড নেম বসাবেন। আপনার ইচ্ছে মতো আপনি নাম বসাতে পারবেন। আপনার নাম বসানোর পর আপনি সাবমিট আইকনে ট্যাপ করবেন। সাবমিট আইকনে ট্যাপ করার পর আপনার ব্যাংক থেকে হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড আসবে। এরপর আপনি ওটিপি কোডটি কালেক্ট করে বসাবেন। আপনার কোডটি বসানোর পর আপনি কনফার্ম অপশনে ট্যাপ করবেন। অপেক্ষা করার পর আপনার কিন্তু অ্যাড মানি সাকসেসফুলি হবে এবং rocket থেকে একটি মেসেজ পাবেন, আপনার একটি নির্দেশনা দেখতে পাবেন। এরপর ওকে অপশনে ট্যাপ করার পর ট্যাপ ফর ব্যালেন্স এই অপশনে ক্লিক করার পর আপনার ব্যালেন্সটি দেখতে পাবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর মিনি স্টেটমেন্ট এই অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু স্টেটমেন্টটি দেখতে পাবেন। আপনার অ্যাড মানি করার যে স্টেটমেন্টটি থাকবে ডেসক্রিপশনে আপনি স্টেটমেন্টটি নাম দেখতে পাবেন। এভাবে কিন্তু খুব সহজে আপনি ভিসা কার্ড বা মাস্টার কার্ড থেকে আপনার rocket অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট অ্যাড মানি করতে পারবেন, আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। আশা করি রকেটের এই নতুন সেবা আপনাদের ভালো লাগবে, আপনাদের সবার উপকারে আসবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। একটি রিকোয়েস্ট থাকবে, যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।